আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো, গ্রাম আদালত কারাদণ্ড দিতে পারে নাকি? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তরে বলা যায়, গ্রাম আদালত কারাদণ্ড দিতে পারে না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, গ্রাম আদালত কেন কারাদণ্ড দিতে পারে না? এই প্রশ্নের উত্তর সম্পর্কে গ্রাম আদালত আইনের 7 ধারাতে বলা হয়েছে। এই ধারার মূল বক্তব্য হলো, গ্রাম আদালতে যদি কোনো অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই আসামিকে গ্রাম আদালত সর্বোচ্চ 3 লক্ষ টাকা জরিমানা করতে পারে, অথবা কোনো ব্যক্তি ক্ষতিপূরণের জন্য মামলা করতে পারবে, কিংবা কোনো ব্যক্তি যদি অবৈধভাবে কোনো সম্পদ দখলে রাখে, তাহলে গ্রাম আদালত সেই অবৈধ ব্যক্তির থেকে সম্পদ উদ্ধার করে বৈধ ব্যক্তিকে সেই সম্পদ প্রদান করতে পারবে। এবং এই আইনটা 2024 সালের মে মাসের 8 তারিখ থেকে কার্যকর হয়েছে। সুতরাং এই ধারাটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এই ধারার কোথাও আসামিকে কারাদণ্ডের বিধান দেওয়া নাই। অর্থাৎ গ্রাম আদালত আসামিকে কারাদণ্ড দিতে পারবে না, জেল দিতে পারবে না, এমনকি আসামিকে জুতা পিটা করতে পারবে না, তারপর বেত্রা আঘাতও করতে পারবে না, তারপর এলাকা থেকে উচ্ছেদও করতে পারবে না, তারপর কানে ধরে উঠা বসা এটাও করতে পারবেন না। সুতরাং বলা যায়, গ্রাম আদালত আসামিকে কারাদণ্ড দিতে পারবেন না। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি গ্রাম আদালত সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।